ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের চলমান সংকটের মধ্যে চীন যে একটা গুরুত্বপূর্ণ পক্ষ হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে তা এখন দিনের আলোর মতোই পরিষ্কার। সম্প্রতি চীন, ইরান ও রাশিয়া কূটনৈতিক সমাধানের উপর জোর দিয়ে যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞা, চাপ ও হুমকি বন্ধের আহ্বান জানিয়েছে। গেল ১৪ মার্চ শুক্রবার চীনের বেইজিংয়ে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বৈঠকের পর এ আহ্বান জানানো হয় বলে চীনা রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। এই বৈঠকে অংশ নেন তিন দেশের উপপররাষ্ট্রমন্ত্রীরা। চীন বর্তমানে আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যুতে মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে যাচ্ছে, এমন সময়েই এই বৈঠক হল। এর কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরান ইস্যুর সমাধানের দুটি উপায় আছে, হয় চুক্তি নয়তো সামরিক পদক্ষেপ। বেইজিংয়ে অনুষ্ঠিত বৈঠকের পর চীন, রাশিয়া ও ইরান এক যৌথ বিবৃতিতে জানায়, সংশ্লিষ্ট পক্ষগুলো যেন উত্তেজনা বাড়াতে পারে এমন পদক্ষেপ এড়িয়ে চলে এবং কূটনৈতিক প্রচেষ্টার জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করে। কেননা ২০১৫ সালে করা ইরান পরমাণু চুক্তির নির্দিষ্ট সময়সীমা এগিয়ে আসছে, যার ফলে কূটনৈতিক সমাধান খুঁজে বের করার চাপও বাড়ছে। ২০১৫ সালে করা ইরান পারমাণবিক চুক্তিতে যুক্তরাষ্ট্রসহ ৬টি দেশ ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করার শর্ত দিয়েছিল। কিন্তু ট্রাম্প প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকার সময় এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন এবং পুনরায় ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। এদিকে চীন বরাবরই যুক্তরাষ্ট্রের ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছে এবং ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ চাপ নীতির সমালোচনা করেছে। ডোনাল্ড ট্রাম্প ২০১৮ সালে ইরানের পারমাণবিক চুক্তি Joint Comprehensive Plan of Action JCPOA থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। তার মতে এটি ছিল যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে খারাপ ও একপাক্ষিক চুক্তিগুলোর একটি। ট্রাম্প অভিযোগ করেছিলেন, JCPOA ইরানের ক্ষেপণাস্ত্র উন্নয়ন বন্ধ করতে পারেনি। দ্বিতীয়ত, ইরানের আঞ্চলিক প্রভাবেরও লাগাম টানতে পারেনি। চুক্তিতে ইরানের প্রক্সি গোষ্ঠীগুলো যেমন লেবাননের হিজবুল্লাহ কিংবা ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে সৌদি আরব ও ইসরায়েল এই চুক্তির ঘোর বিরোধিতা করে আসছিল। এই দুটি দেশ মনে করছিল যে চুক্তির ফলে ইরান আরও শক্তিশালী হবে এবং মধ্যপ্রাচ্যে তার আধিপত্য বাড়াবে। সব মিলে ট্রাম্প এই চুক্তি থেকে বেরিয়ে আসাই যুক্তিযুক্ত মনে করেছিলেন। আর এরপর ২০১৮ থেকে ২০২১ সালের মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের উপর প্রায় ১৫০০ নিষেধাজ্ঞা আরোপ করে। মূলত ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথে বাধা দিতেই দেশটির উপর এক গাদা নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল মার্কিন প্রশাসন। কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কেন ট্রাম্প এত উদ্বিগ্ন তা বুঝতে হলে দেশটির পরমাণু কর্মসূচির ইতিহাস নিয়ে খানিকটা ধারণা না থাকলেই নয়।
ইরানে পরমাণু কর্মসূচি শুরু হয়েছিল সেই ১৯৫০-এর দশকে। মার্কিন যুক্তরাষ্ট্রের শান্তির জন্য পরমাণু কর্মসূচির অংশ হিসেবে ১৯৫৭ সালের ৫ই মার্চ ওয়াশিংটন ও তেহরানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল বেসামরিক পরমাণু সহযোগিতা চুক্তি। চুক্তি অনুসারে ইরানকে কারিগরি সহায়তা ও পরিশোধিত ইউরেনিয়াম সরবরাহ করছিল যুক্তরাষ্ট্র। ১৯৫৯ সালে গড়ে ওঠে তেহরান পরমাণু গবেষণা কেন্দ্র, আর ১৯৬৭ সালে সেখানে প্রথম গবেষণা রিয়্যাক্টর পাঠায় যুক্তরাষ্ট্র। ১৯৬৮ সালে পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি এনটিপিতে স্বাক্ষরের পর ১৯৭৪ সালে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি এজেন্সি পরমাণু নিরাপত্তা চুক্তি করে ইরান। আর ১৯৭৫-এ তৎকালীন পশ্চিম জার্মানি ইরানের বুশেহরে ১২০০ মেগাওয়াটের লাইট ওয়াটার রিয়্যাক্টরের নির্মাণ কাজ শুরু করে। এমনকি ১৯৭৬ সালে ইরানের ২৩টি পরমাণু রিয়্যাক্টর তৈরির পরিকল্পনায় সহায়তার ঘোষণাও দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড। ১৯৭৮ সালে যুক্তরাষ্ট্র ইরানকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধুর মর্যাদা দিলেও ১৯৭৯ সালে ইরানের সংঘটিত ইসলামী বিপ্লবের পর পাল্টে যায় সবকিছু। তেহরানের গবেষণা কেন্দ্রে জ্বালানি পাঠানো বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। পশ্চিম জার্মানিও সরে আসে বুশেহর প্রকল্প থেকে। বলতে গেলে ইসলামী বিপ্লবের পর ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ হয়ে যায়। কিন্তু ১৯৮০ সালে ইরাকের সাথে শুরু হওয়া ৮ বছরব্যাপী যুদ্ধ পাল্টে দেয় সব সমীকরণ। ১৯৮২ সাল থেকেই ছোট পরিসরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করেছিল ইরান। ১৯৯০ সালের বুশেহর পরমাণু প্রকল্প ফের চালু করার ঘোষণাও দেয় দেশটি। পরমাণু কর্মসূচি চালিয়ে নেওয়ার জন্য ১৯৯২ এবং ১৯৯৫ সালে রাশিয়ার সাথে দুটি চুক্তিও করে ইরান। ২০১০ সালে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ বলেছিলেন, ইরান ২০% পরিশোধিত ইউরেনিয়াম উৎপাদন করেছে। আরও বেশি মাত্রায় ইউরেনিয়াম পরিশোধনের সক্ষমতা তেহরানের রয়েছে বলেও জানান তিনি। কিন্তু এর পরপরই ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টেনে ধরার সিদ্ধান্ত নেয় পরাশক্তিগুলো। দীর্ঘ আলোচনার পর ২০১৫ সালে ইউরোপীয় ইউনিয়ন, ৫ বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে স্বাক্ষরিত হয় গুরুত্বপূর্ণ একটি চুক্তি। ইরানের উপর যুক্তরাষ্ট্র ও মিত্রদের অস্ত্র নিষেধাজ্ঞা শিথিল করার বিনিময়ে পরবর্তী ১৫ বছরের জন্য ইরান তাদের পরমাণু সমৃদ্ধকরণ, গবেষণা ও উন্নয়ন সীমিত করার বিষয়ে রাজি হয়। ২০১৮ সালে যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বেরিয়ে গেলে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ফের শুরু হয় বৈশ্বিক সংকট। ২০১৯ সাল থেকে ইরান ধীরে ধীরে চুক্তির শর্ত ভাঙতে শুরু করে। আর গেল ডিসেম্বরে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছিলেন, ইরান উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এদিকে বিশ্লেষকরাও বলছেন, ইরানের হাতে এখন প্রায় অস্ত্র উপযোগী ইউরেনিয়ামের মজুদ রয়েছে। যদিও তেহরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না।
কিন্তু ইরান যে তাদের পারমাণবিক কার্যক্রম আরও বেগবান করেছে, বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে ত্বরান্বিত করেছে, সেটিও এখন আর গোপন নেই। আর মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের প্রেক্ষাপটে এখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক সমাধানের প্রয়োজনীয়তা আরও তীব্র হয়েছে। এদিকে ট্রাম্প প্রশাসন নতুন চুক্তির পক্ষে জোর দিচ্ছে, আর ইউরোপীয় দেশগুলোও ইরানের সঙ্গে দফায় দফায় আলোচনার টেবিলে বসছে। কিন্তু এই সংকটে চীনের ভূমিকা আসলে কি? বিশ্লেষকরা মনে করেন, ইরানের পরমাণু সংকট নিরসনে চীনের কূটনৈতিক প্রচেষ্টা দেশটির বৃহত্তর লক্ষ্যগুলোর অংশ। চীন নিজেকে যুক্তরাষ্ট্রের বিকল্প বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। বিশেষজ্ঞ টং ঝাও বলেন, চীন এই ইস্যুতে গভীরভাবে জড়িত হতে চায়, কারণ এতে তার স্বার্থ রক্ষা হবে, আঞ্চলিক প্রভাব বাড়বে এবং দায়িত্বশীল বৈশ্বিক শক্তি হিসেবে তার ভাবমূর্তি আরও শক্তিশালী হবে। রাশিয়া ও ইরানকে আলোচনার টেবিলে এনে চীন দেখাতে চায় যে বৈশ্বিক সমস্যার সমাধানে পশ্চিমা দৃষ্টিভঙ্গির বাইরেও বিকল্প উপায় আছে। চীন দীর্ঘদিন ধরে ২০১৫ সালের পরমাণু চুক্তি বা Joint Comprehensive Plan of Action JCPOA এর সমর্থক। ২০১৫ সালের চুক্তি অনুযায়ী অক্টোবরের মধ্যে দেশগুলো চাইলে ইরানের বিরুদ্ধে আবারও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা স্ন্যাপব্যাক স্যাংশনস কার্যকর করতে পারে, যা এই চুক্তির আওতায় তুলে নেওয়া হয়েছিল। চীনের জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূত ফুকং বলেছেন, আমরা এখনও আশাবাদী যে অক্টোবরের নির্ধারিত সময়সীমার আগে আমরা একটি নতুন চুক্তি করতে পারব, যাতে JCPOA বজায় থাকে। এদিকে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপনীতি পুনরায় চালু করেছে এবং মার্কিন ট্রেজারিকে নিষেধাজ্ঞা আরও জোরদার করার নির্দেশ দিয়েছে। সম্প্রতি ট্রাম্প এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে চিঠি লিখেছেন এবং বলেছেন, ইরানকে সামলানোর দুটি উপায় আছে: এক, সামরিক ব্যবস্থা; দুই, চুক্তি করা। আমি চুক্তি করতে চাই, কারণ আমি ইরানের ক্ষতি করতে চাই না। তবে ইরান স্পষ্ট করে দিয়েছে যে তারা ট্রাম্পের সঙ্গে কোনো আলোচনায় আগ্রহী নয়। খামেনি পশ্চিমা শক্তিগুলোর কূটনৈতিক প্রচেষ্টাকে বলদর্পী রাষ্ট্রগুলোর কৌশল বলে আখ্যা দিয়েছেন। এরই মাঝে তেহরানের বাহারাস্তান স্কোয়ারে একটি সামরিক প্রদর্শনীতে S-200 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ বিভিন্ন অস্ত্র প্রদর্শন করেছে ইরান। এই প্রদর্শনীটি ইরাকের সঙ্গে ইরানের ৮ বছরের যুদ্ধের ৪৪তম বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়, যা পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ নামে পরিচিত। যদিও ইরানের সঙ্গে নতুন কোনো চুক্তি হলে তা কিভাবে হবে বা কিভাবে তা বাস্তবায়ন করা হবে তা এখনও অনিশ্চিত। তবে চুক্তি না হলে মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত আরও তীব্র হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা। ইতোমধ্যে ইরান ও ইসরায়েল একে অপরের উপর সরাসরি হামলা চালিয়েছে। তাছাড়া চুক্তি না হলে ইরান তার পরমাণু অস্ত্র সম্পর্কিত নীতিতে পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন অনেকে। লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের বিশ্লেষক সানা মোয়াকিল বলেন, মূলত সবাই ইরান সমস্যার সমাধানের প্রতিযোগিতায় নেমেছে। ইউরোপ, চীন, রাশিয়া সবাই নিজেদের মতো করে সমাধানের পথ খুঁজছে। এই পরিস্থিতিতে রাশিয়া ও চীন একসঙ্গে কাজ করার সুযোগ পেয়েছে এবং তারা তাদের নিজস্ব সমাধান উপস্থাপন করতে চাইছে।
তিনি আরও বলেন, ইরানের জন্য এই বৈঠক ছিল প্রতীকী গুরুত্বের। তারা চীন ও রাশিয়ার সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করার বার্তা দিতে পারল এবং বিশ্বকে দেখাতে পারল যে তারা আলোচনায় আগ্রহী। বেইজিংয়ে অনুষ্ঠিত আলোচনায় চীন, রাশিয়া ও ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি এনপিটি বজায় রাখার উপর গুরুত্ব দিয়েছে। চীন ও রাশিয়া বিশেষভাবে ইরানের এই প্রতিশ্রুতি স্বাগত জানিয়েছে যে তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই আলোচনাগুলো ইরানের জন্য লাভজনক হতে পারে, কারণ তেহরান চীন ও রাশিয়াকে গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে দেখে। সাম্প্রতিক বছরগুলোতে মস্কো ও তেহরানের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়েছে বলা যায়। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোনের ব্যবহার সেদিকে ইঙ্গিত করে। এছাড়া সম্প্রতি চীন, রাশিয়া ও ইরান পঞ্চমবারের মতো যৌথ সামরিক মহড়া চালিয়েছে। চীন ইরানের প্রধান অর্থনৈতিক ও কূটনৈতিক সমর্থক হলেও তারা সৌদি আরব সহ অন্যান্য অংশীদারদের সাথেও সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। চীন, রাশিয়া ও ইরানের এই সম্মিলিত জোট আদপে বেইজিংয়ের জন্য কৌশলগতভাবে লাভজনক হতে পারে, বিশেষ করে যখন ট্রাম্প প্রশাসন চীন ও রাশিয়ার সম্পর্ক দুর্বল করার চেষ্টা করছে এবং চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়ার সম্ভাব্য অক্ষশক্তি গঠনের বিষয়ে উদ্বিগ্ন। রাশিয়াও মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার পরমাণু আলোচনায় অংশ নেওয়ার প্রস্তাব দিয়েছে, যা ট্রাম্প প্রশাসনের অধীনে মস্কো ওয়াশিংটন সম্পর্কের উষ্ণতারই ইঙ্গিত দিচ্ছে। কার্নেগি এন্ডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের গবেষক ঝাও বলেন, রাশিয়া ও ইরানের ভবিষ্যৎ নীতি চীনের মধ্যপ্রাচ্য কৌশলে বড় প্রভাব ফেলবে। এ কারণেই বেইজিং মস্কো ও তেহরানের সঙ্গে যোগাযোগ আরও জোরদার করছে। তিনি আরও বলেন, এই সমন্বয় মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বিভাজন কৌশলের বিরুদ্ধে একতা প্রদর্শন করার বার্তা দিচ্ছে। চীনের জন্য মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটি এখান থেকে বিপুল পরিমাণ জ্বালানি আমদানি করে, যে কারণে চীন এই অঞ্চলে নিজের কৌশলগত সম্পর্ক জোরদার করতে চাইছে, বিশেষ করে উপসাগরীয় ধনী দেশ ও যুক্তরাষ্ট্রের মিত্রদের সঙ্গে। এই অঞ্চলে প্রভাব বিস্তারের জন্য চীন বড় পদক্ষেপ নিয়েছিল 2023-এ দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে মধ্যস্থতা করার মধ্য দিয়ে। বিশ্লেষকরা বলছেন, চীনের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো ইরানের সঙ্গে তাদের সম্পর্ক নিয়েও চিন্তিত। যদি নতুন কোনো চুক্তি না হয়, তাহলে ট্রাম্প প্রশাসন ইরানের ওপর আরও চাপ সৃষ্টি করলে চীনা প্রতিষ্ঠানগুলোও সেই নিষেধাজ্ঞার আওতায় পড়তে পারে। তবে চীন রাশিয়া ও ইরানকে সম্পূর্ণ স্বাধীনভাবে চলতে দেবে বা পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণের আন্তর্জাতিক নিয়ম ভাঙার সুযোগ দেবে এমনটা নয় বলে মনে করেন বিশ্লেষক এসফান্দিয়ার বাতমান গেলিস। তিনি বলেন, এই বৈঠক চীনের উদ্বেগকেই প্রতিফলিত করে, কারণ ইরানের পরমাণু ইস্যু যদি আলোচনার মাধ্যমে সমাধান না হয়, তাহলে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বেড়ে যেতে পারে।
তবে চীনের মধ্যস্থতা করার ক্ষমতা সীমিত। দেশটি মধ্যপ্রাচ্যে তুলনামূলকভাবে নতুন শক্তি। বহু বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে প্রভাব বিস্তার করে রেখেছে। যদিও চীনের সঙ্গে ইরানের অর্থনৈতিক সম্পর্ক গভীর, তবে তেহরানের নীতিতে বেইজিংয়ের প্রভাব যে খুব একটা বেশি তা বলার উপায় নেই।